আজকে আমাদের এই মূল প্রোগ্রামটা হলো রোজগার দো ন্যায় দো ক্যাম্পেইন লঞ্চ। আজকের এই প্রোগ্রাম দিল্লি থেকে এই প্রোগ্রামের জন্য আমাদের ত্রিপুরা রাজ্যের ইনচার্জ করা হয়েছে ডক্টর পার্থ প্রতিম দত্তকে। আজকে মূলত ডক্টর পার্থ প্রতিম দত্ত দত্তের নেতৃত্বে আজকে এই আমাদের রোজগার দো ন্যায় দো ক্যাম্পেইন লঞ্চ হয়েছে। আমার এই ব্যাপারে ডক্টর পার্থ প্রতিম দত্ত আপনাদেরকে বিশদভাবে বিবরণ দেবেন। প্রথমে আমি বলতে চাই যে রোজগার দো ন্যায় দো এই ক্যাম্পেইনটা কেন লঞ্চ করা হয়েছে সারা ভারতবর্ষ ভারতবর্ষে। আপনারা জানেন, সারা ভারতবর্ষে ইন্ডিয়ান ইয়ুথ কংগ্রেস রোজগার দো ন্যায় দো এই ক্যাম্পেইনটা লঞ্চ করেছেন, কারণ দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীজির সরকার এই দেশে ক্ষমতায় আসার আগে ওনারা বলেছিল, "देश का युवा क्यों रहे बेरोजगार, अब की बार मोदी सरकार।" ওনারা বলেছিলেন বছরে দুই কোটি চাকরি দেওয়া হবে, কিন্তু আজ দু থেকে শুরু করে উনিশ গেল, আজ চব্বিশ এসে গেছে। এই দশ বছরে চাকরি হয়েছে মাত্র আট লাখ। এবং নরেন্দ্র মোদীজি যে স্লোগান তুলেছিলেন, "देश का युवा क्यों रहे बेरोजगार, अब की बार मोदी सरकार", আজ দেশের যুবকরা বলছে, পদ্মফুল শুকিয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে পাপড়ি, কারণ প্রতিশ্রুতি দিয়েও হলো না আমাদের বছরে দুই কোটি চাকরি।